সেটা তো বল, কি বানিয়ে?
ওকে আমি ভোগ করতে চাইছিলাম।
হ্যাঁ আচ্ছা।
আমাকে আসেনি আমার কাছে।
ও।
তার জন্য আমি ওকে অশান্তি করছি।
আচ্ছা, মানে খারাপ কাজ করার চেষ্টা করিস তুই ওর সাথে?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, ছাড়বি না?
যতক্ষণ আমি পাবো না, ততক্ষণ আমি ছাড়বো না। না।
और जोर से मुंह तोड़ दिया जाए मार के। कमर तोड़ो, गर्दन तोड़ो, और जोर से मारो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से। मुंह पर, मुंह पर, मुंह पर बाबा, मुंह पर, मुंह पर, मुंह पर, मुंह तोड़ दिया जाए मार के। और जोर से, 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 बाबा, और जोर से, और जोर से, बाबा, और बाबा, हाँ, और जोर से, और जोर से, और जोर से। अच्छा, छोड़ दिया जा, छोड़ दिया जा, छोड़ दिया जा, छोड़ दिया। चल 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 चल। गल पे फांस लगा, पीछे की तरफ खींचो, झटका मार के खाली करो शरीर बेग के साथ। चल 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 चल, बेग के साथ खाली करो शरीर, खाली करो। चल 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 चल, घसीट तो लेके जाओ, अपने साथ लेके जाओ बाबा, झटका मार के पूरा खाली करो शरीर, अपने साथ लेके जाओ, निरोग बनाओ शरीर को। चल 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 चल, पूरा पूरा झटका मार के, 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 झटका मार के। चल चल चल। হ্যাঁ, আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান। चल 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 चल, एकदम पीछे की तरफ, एकदम पीछे की तरफ, एकदम पीछे की तरफ, और पीछे की तरफ, और पीछे की तरफ, और पीछे की तरफ, और पीछे की तरफ। দেখুন শিবধামের ম্যাজিক দেখুন, ঠিক আছে? এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক। দেখুন, শিবধাম শুধু বলে না, শিবধাম করেও দেখায়। চল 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 চল, উঠে বসুন। আমার চোখের দিয়ে তাকালে উল্টে যাচ্ছেন কেন আপনি? কি হচ্ছে? চল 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 চল, চোখ খুলুন। কিছু ফিল করছেন আপনি? কি হচ্ছে আপনার সাথে বলুন?
হাত কাঁপছে।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে? শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
ঘাড়ে ব্যথা।
ঘাড়ে ব্যথা কতদিন ধরে হচ্ছে এই সমস্যা?
বছর খানেক।
আচ্ছা, তা ডাক্তার দেখিয়েছেন আপনি? তা ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
শরীরে রক্ত নেই, তাই জন্য নার্ভে প্রবলেম।
নার্ভে প্রবলেম, তাই ঘাড়ে ব্যথা হয়ে গেছে। তা ওষুধ দিয়েছে ডাক্তার? ওষুধ দেয়নি? দিয়েছে। তা ওষুধ কি আপনি ঠিক হয়েছেন কি? ঠিক হননি আপনি, মানে ডাক্তার ফেল তাহলে। এরকম এই প্রথম হচ্ছে, তাই তো? এর আগে হয়নি কোনোদিনও?
আর মাঝে মধ্যে হয়, হাত টাত কাঁপে।
হাত টাত কাঁপে, পুজো দিতে গেলে বেশি হয়।
পুজো দিতে গেলে বেশি হয়।
আমার চোখে দিয়ে তাকান, চোখে দিয়ে তাকান। चल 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 चल, लेकर शैतान को ऊपर करो, ऊपर करो, जो छिप कर बैठा है तत्काल हाजिर नजीर लग जाए शरीर में। चल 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 चल, চোখে তাকান। चल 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 चल।
চোখে তাহলে কি হচ্ছে আপনার?
তাকাতে পারছি না।
ভূতে প্রেতে বিশ্বাস করেন আপনি? করেন না। তাহলে এটা কি হচ্ছে আপনার সাথে? তাহলে আপনি অভিনয় করছেন আমি ধরে নিই?
না।
অ্যাক্টিং করছেন আপনি? এই তো বললেন ভূত প্রেতে বিশ্বাস করেন না। দেখুন, নাস্তিক মানুষ আলাদা হয়, ভূত প্রেতে অনেক আছে ভগবানে বিশ্বাস করে, আবার ভূত প্রেতে বিশ্বাস করে না। তাদের থেকে বড় বোকা কে হতে পারে? কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজেই ভূত প্রেতের উল্লেখ করেছে ভগবত গীতায়, ঠিক আছে? তা দেখুন কি হচ্ছে, আমার চোখে দিয়ে তাকান, চোখে দিয়ে তাকান। চর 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 চর। কি হচ্ছে চোখের দিকে তাকালে? চোখের দিকে তাকালে চোখ জ্বালা করছে। তাকিয়ে দেখুন এক দৃষ্টিতে। চর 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 চর। और गति बढ़ाओ, हाथों में और गतिविधि बढ़ा दी जाए, हाथों में और गतिविधि बढ़ा दी जाए बाबा। चर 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 चर। চোখ বন্ধ করুন। चर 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 चर। प्रेत को हाजिर किया जाए शरीर में, बेग के साथ झटका मार के हाजिर नाजिर लग जाए शरीर में मारते हुए, अगर ना माने तो मोटे मोटे किले मारो, मोटे मोटे चपड़े मारो। हाँ, चल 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 चल। নিজে থেকে আসা না পাঠানো?
আশেপাশে।
আশেপাশের প্রেত। চর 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 চর। কোনো সমস্যা হচ্ছে আপনার? কোনো সমস্যা হচ্ছে? ঘাড়ে জ্বালা করছে। আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান, চোখের দিয়ে তাকাবেন। চর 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 চর। তাড়াতাড়ি উপরে আয়, আমি তো দেখতে পাচ্ছি, তাড়াতাড়ি উপরে আয়। चल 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 चल। पूरा हाजिर नजीर लगाओ, पूरा खोल के लेके आओ, पूरा पूरा प्रकट करो शरीर में। चल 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 चल। শরীরে সমস্যা হচ্ছে? কি কি সমস্যা হচ্ছে শরীরে আপনার? কি কি সমস্যা হয় শরীরে? গা হাত পা ব্যথা, আর মাথায় জ্বালা করে। अच्छा, और ऊपर करो शैतान को, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, खोल के खोल के खोल के तीव्र गति के साथ हाजिर नजीर लग जाए पूरा शरीर में, पूरा लेके आओ बाबा, मारते हुए लेके आओ। চোখ বন্ধ করুন। চল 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 চল। কি নাম তোর? নাম কি? কি নাম তোর?
আমার নাম নিন্না আর বাবিয়া।
চল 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 চল।
চড় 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 চড়। কেন এসছিস? কি জন্য এসছিস ওর উপর?
তোকে মেরে ফেলবো।
মেরে ফেলার জন্য এসছিস?
হ্যাঁ।
আচ্ছা, তোকে পাঠানো হয়েছে না নিজে থেকে এসছিস তুই?
আমি নিজে থেকে এসেছি। যতক্ষণ তোকে মেরে ফেলবো না তখন আমার জীব শান্তি হবে না।
শান্তি হবে না। কতদিন ধরে আছিস তুই শরীরে?
আমি অনেক দিন থেকেই আছি।
তাও কতদিন হয়ে গেল তুই আছিস?
আমি অনেক দিন থেকে আছি, আমি বলতেই পারবো না কো।
আচ্ছা, তুই শরীরে কোথায় কোথায় বসিস?
আমার শরীরে কোনো সীমা নাই।
তুই খারাপ জায়গাতেও বসতে পারিস?
হ্যাঁ, খারাপ জায়গাতেও আমি বসতে পারি। না।
পিছনে কটা তান্ত্রিক আছে দেখো।
আমি বলতে পারছি না।
হ্যাঁ, কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
তিনটে তান্ত্রিক। দুটো শ্মশানকালী, একটা সুলেমানি তন্ত্র।
बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीटते हुए लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ।
তোর কোনো কথা শুনবো না।
दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चढ़ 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 কতদিন ধরে আছে এটা দেখো। চড় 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 কতদিন?
বছর ধরে। 3 বছর।
চড় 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 চড়।
ছেড়ে দে।
এর আগে ধরতে পেরেছে কেউ তোকে? কেউ তোকে ধরতে পেরেছে এর আগে?
আমাকে অনেক ক্ষতি করার চেষ্টা করেছে।
আচ্ছা, কিন্তু কেউ তোকে সরাতে পারেনি?
কেউ আমাকে সরাতে পারেনি। যতক্ষণ আমি ওর জিপটা নিব না ততক্ষণ আমাদের শান্তি পাবো না।
আচ্ছা, তোরা কতজন আছিস টোটাল? তোরা কি একজনই আছিস?
আমি তিনজন আছি।
চড় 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 चढ़ गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ खींचो, कमर तोड़ो, गर्दन तोड़ो, और जोर से मार लगा, और जोर से मार लगा, और जोर से मार लगा बाबा। চড় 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 চড়। তুই ওকে নিয়ে যেতে চাইছিস নাকি? ওকে নিয়ে যাবি সাথে করে? আচ্ছা, ওকে কি বানিয়ে রেখেছিস তুই? কি বানিয়ে রেখেছিস তুই? হ্যাঁ, সেটা তো বল, কি বানিয়ে?
আমি ভোগ করতে চাইছিলাম।
হ্যাঁ আচ্ছা, ও
আমাকে আসেনি আমার কাছে, তার জন্য আমি ওকে অশান্তি করছি।
আচ্ছা, মানে খারাপ কাজ করার চেষ্টা করিস তুই ওর সাথে?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা ছাড়বি না?
যতক্ষণ আমি পাবো না ততক্ষণ আমি ছাড়বো না। না।
আচ্ছা, চড় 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 চড়, ঠিক আছে, থেকে দেখা তুই, আমি দেখি কিভাবে তুই থাকতে পারিস। চড় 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 চড়। मुँह तोड़ दिया जाए, मार के मुंह तोड़ दिया जाए। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो बाबा, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, और जोर से मारो, और जोर से मारो। चढ़ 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 चढ़। কতটা কাটছে দেখো, কতটা কাটছে?
পাতে আটকে রয়েছে।
চড় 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 চোখ খুলুন। ডাক্তার দেখিয়েছেন আপনি? ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার দেখানো হয়নি?
ডাক্তার দেখাই কিছু ধরতে পারে না।
মানে ডাক্তার রোগী ধরতে পারে না, ডাক্তার ফেলিওর। হ্যাঁ, আমার চোখে দিয়ে তাকান, চোখে দিয়ে তাকাবেন। চড় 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 ऊपर करो, ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, प्रेत को और ऊपर करो। चम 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 चम। শরীরে কোথায় কোথায় প্রেত বসে জিজ্ঞাসা করো মাকে।
বুকে বসে আর মাথায় বসে।
বুকে বসে আর মাথায় বসে। চম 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 চম। সিদ্ধ শক্তি টানা হচ্ছে কিনা দেখো। চম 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 চম। এরা কতটা কাটছে দেখো। চম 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 চম।
আমি যাব না এখন।
যাবি না এখন? হ্যাঁ, এরকম মার খেয়েছিস এর আগে কোনোদিনও? এরকম মার খেয়েছিস এর আগে কোনোদিনও?
যাব না।
যাবি না? চল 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 চল, থেকে দেখা, দম থাকলে থেকে দেখা। চল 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 চল। কিভাবে মরেছিস, কিভাবে? তোর কি হয়েছিল যখন তুই বেঁচে ছিলিস তখন কি হয়েছিল তোর?
আমি ফাঁসি লেগে মরেছিলাম।
আর তুই ফাঁসি লাগিয়ে মরে গেছিলিস? मुंह तोड़ दे मार के। कमर तोड़, गर्दन तोड़, और जोर से मारो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से। मुंह पर, मुंह पर, मुंह पर बाबा, मुंह पर, मुंह पर, मुंह पर, मुंह तोड़ दे जा मार के। और जोर से, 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 बाबा, बाबा, हाँ, और जोर से, और जोर से, और जोर से। अच्छा छोड़ दिया जा, छोड़ दिया जा, छोड़ दिया जा, छोड़ दिया जा। এবার বল, কেন ফাঁসি লাগিয়েছিস? কেন ফাঁসি লাগিয়েছিস? কেন ফাঁসি লাগিয়েছিস বল?
আমাকে সারা সম্পত্তি লিখে দিতে পারলে আমি তোর পিছা ছেড়ে দেবো।
হ্যাঁ। হ্যাঁ। আরে সম্পত্তি লিখে তুই তো মরে গেছিস, আর সম্পত্তি আর কি করবি? চল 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 चल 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 चल। गल पे फांसी लगा, पीछे की तरफ खींचो, झटका मार के खाली करो शरीर बेग के साथ। चल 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 चल, बेग के साथ खाली करो शरीर, खाली करो। चल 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 चल। घसीट तो लेके जाओ, अपने साथ लेके जाओ बाबा, झटका मार के पूरा खाली करो शरीर, अपने साथ लेके जाओ, निरोग बनाओ शरीर को। चल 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 चल, पूरा पूरा झटका मार के, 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 झटका मार के। चल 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 चल। দেখো বাকি আছে না গেছে দেখো। চল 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 চড় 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 চড়। আর কারোর উপর আছে কিনা? ওনার উপর দেখো আছে কিনা।
টেনে নেওয়া হয়েছে।
উঠে বসুন, উঠে বসুন। কি হয়েছে আপনার? চোখ খুলুন। শরীরে কিছু ফিল করেন আপনি?
আমার শরীরে ব্যথা করে।
কোথায় কোথায় ব্যথা করে?
আমার শরীরে এমন করে ব্যথা করবে যে খুবই আসলো ব্যথা, আর কিছুক্ষণ পরে নাই।
আচ্ছা, এরকম কতদিন ধরে চলছে আপনার?
অনেক দিন থেকেই হচ্ছে।
তাও কতদিন হবে হয়ে গেছে?
হয়ে গেছে 3-4 বছর।
3-4 বছর হয়ে গেছে। তা অন্য জায়গায় দেখাননি আপনি?
অনেক জায়গায় দেখিয়েছি,
কিন্তু কোনো জায়গা থেকে কিছু হয়নি। ডাক্তার দেখিয়েছিলেন আপনি?
ডাক্তার অনেক দেখিয়েছি, ডাক্তার বলছে রক্ত কম আছে।
কিছুই হয়নি। রক্ত কম আছে, নার্ভের দোষ, সব রক্ত কম আর নার্ভের দোষ।
রাত্রে ঘুম হয় না।
রাতে ঘুমও হয় না। আচ্ছা, এরকম হয়েছিল কোনোদিনও এর আগে? এখানে যেরকম হলো হয়েছে এর আগে কোনোদিনও?
অনেক জায়গা দেখিয়েছি কিন্তু পারিনি,
কেউ বার করতে পারেনি, তাই তো? আচ্ছা, আমার চোখে দিয়ে তাকান আপনি, চোখে দিয়ে তাকান।
নেই এখন,
এখন আর নেই। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার?
হাতের মধ্যে যেন এটা টেনে লেবুর দিকে নিয়ে চলে যাচ্ছে।
টেনে কিছু একটা লেবুর দিকে নিয়ে চলে যাচ্ছে, এরকম ফিল হচ্ছে? এরকম হয়েছে আগে কোনোদিনও? শক্ত করে লেবু ধরবেন, আমার চোখে দিয়ে তাকান। চড় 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 চড়। চোখে দিয়ে তাকালে কি হচ্ছে আপনার?
শরীর দুলতেছে, কাঁপতেছে।
কাঁপছে শরীর। আচ্ছা, আপনার সাথে প্রেত রয়েছে, ঠিক আছে? বুকে বসে আর নাভির নিচে বসে, ঠিক আছে? এরকম দেখতে পাওয়া যাচ্ছে। শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকিয়ে থাকুন। চড় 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 চড়। চোখ বন্ধ করুন। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো, টোটাল কটা তান্ত্রিক আছে?
পাঁচটা তান্ত্রিক আছে।
পাঁচটা তান্ত্রিক আছে। কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
তিনটে সুলেমানি তন্ত্র, দুটো শ্মশানকালী।
তিনটে সুলেমানি তন্ত্র, দুটো শ্মশানকালী। बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चढ़ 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 चढ़। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার?
শরীরে শক্তি নেই।
কোনো অসুবিধা অনুভব করছেন আপনি?
কারেন্টের মতো লাগছে হাত।
হাতে কারেন্টের মতো লাগছে, তো এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
শরীর দুর্বল হয়ে গেছে।
এই প্রথম হচ্ছে আপনার সাথে? শরীরে কি কি সমস্যা অনুভব করেন আপনি?
শরীরে এমনি শরীর ভারী ভারী লাগে আর শরীর দুর্বল লাগে খুব।
শরীর দুর্বলও লাগে। এরকম কতদিন ধরে চলছে আপনার?
এটা অনেক বছর।
তাও কত বছর হবে?
আমি যখন 15-16 বছর বয়স ছিলাম, তখন থেকে আমার শরীর খারাপ ছিল।
হ্যাঁ, তো ডাক্তার দেখাননি আপনি?
ডাক্তার কিছু ধরতে পারে না।
ডাক্তার ধরতেই পারে না। তো ডাক্তার কি কি বলেছে, কিসের সমস্যা হচ্ছে আপনার?
ডাক্তার কিছু বলে না, এমনি রক্তের সমস্যা।
আচ্ছা, রক্তের সমস্যা আছে আপনার। আচ্ছা, আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। চড় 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 আমার চোখে দিয়ে তাহলে কি হচ্ছে আপনার বলুন? দেখুন, এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক, যেটা সব থেকে বড় বিজ্ঞান, যেটা শিবধাম প্রমাণ করে যে মানুষের দেহে সূক্ষাতি সূক্ষ্ম রোগ কিভাবে বাসা বেঁধে থাকে। দেখুন কি হচ্ছে, দেখুন আমার চোখের দিকে দেখুন, দেখুন চোখের দিকে তাকানো মাত্র মাথা ঘোরা শুরু হয়ে গেছে, স্টার্ট। আমার চোখের দিকে তাকিয়ে দেখুন, এক দৃষ্টিতে তাকিয়ে দেখুন চোখের দিকে, আমার চোখের দিকে তাকান, চোখের দিকে তাকান। চল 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 চোখ বন্ধ করুন, চল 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 চোখ বন্ধ করুন, চল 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 আর গতি বাড়া দি যাও, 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 হ্যাঁ। চল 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 চল। चल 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 चल। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, पीछे की तरफ खींचो, और गति बढ़ाओ, पीछे की तरफ खींचो, शैतान को ऊपर लेके आओ बाबा, ऊपर लेके आओ, शैतान को ऊपर लेके आओ, पकड़ के ऊपर लेके आओ। ও প্রেতে চাইছে জল, ও চাইছে না। চল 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 চল। দেখুন সব থেকে বড় বিজ্ঞান, ভূত প্রেত বিজ্ঞান রহস্য শিবধাম থেকে। দেখুন আমাদের ভারতবর্ষের কি অবস্থা, এত হসপিটাল, এত নার্সিং হোম, এত ডাক্তার, এত ডায়াগনস্টিক সেন্টার, এগুলো কে ধরবে? কে ধরবে আপনারা বলুন? এই রোগগুলো কে ধরবে? কিভাবে ভূত প্রেত নেগেটিভিটি বাধা টানা হচ্ছে দেখুন, এবং তা প্রমাণ করে দেখানো হচ্ছে প্রতি মুহূর্তে। একটা ভিডিও না, হাজার হাজার ভিডিওতে করে দেখাচ্ছে শিবধাম, শুধু বলে না, করে দেখায়। और गति बढ़ाओ, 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 एकदम पीछे की तरफ, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो। কতদিন ধরে আছে প্রেত? কতদিন ধরে আছে জিজ্ঞাসা করো মাকে।
6 মাস ধরে।
6 মাস ধরে আছে। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो।
বুকে বসে।
বুকে বসে। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो। चल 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 चल। और जोर से बाबा, और जोर से, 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 और जोर से खींचो बाबा, और जोर से, और जोर से, तीव्र गति के साथ। रहम करम करो, दया करो बच्चे के ऊपर, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चल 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 चल। সিদ্ধি শক্তি টানা হচ্ছে কিনা দেখো। चल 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 चल। एकदम पीछे की तरफ, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, घसीटते हुए बाबा, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो। चल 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 चल।
হালকা করে দিন, পাটা হালকা করে দিন। চোখ খুলুন, আপনি চোখ খুলুন।
যেমন করে আপনার সুবিধা হবে অমনি করেই বসুন।
সামনে লেবু
পা মুড়ে বসুন, আপনি যেমন করে সুবিধা হয়।
রাখুন, সামনেটা লেবু রাখুন। এমনি জল খান, জল খান, জল খান, জল খান, জল খান, জল খান। হা করুন, হা করুন, হা করুন, হা করুন, হা করুন। দেখুন বোতল পর্যন্ত ধরতে পারছে না, কি সিচুয়েশন দেখুন, বোতল পর্যন্ত ধরতে পারছে না। একটু এখন তো আপনি ঠিক ছিলেন, এখন কি হলো দেখুন। জলকে চাইছে, এবার আপনারা বলুন জলকে চাইছে, ভক্ত চাইছে না প্রেত চাইছে? বলুন, কমেন্ট করুন এক্ষুনি।
প্রেত চাইছে।
দেখুন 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 প্রেত।
সমানে জল চেয়েই যাচ্ছে।
মরার সময় জল পাসনি তুই? হ্যাঁ, মরার সময় জল পাসনি? চল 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 চল।
জলে ততক্ষণ ঠান্ডা।
চল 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 চল। আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो और पीछे की तरफ खींचो और पीछे की तरफ खींचो। झटका मार के घसीटते लेके जाओ, घसीटते लेके जाओ, घसीटते लेके जाओ। चल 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 चल। উঠে বসুন। চল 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 চল। কতটা কেটেছে দেখো, কতটা কেটেছে দেখো।
অবধি।
চল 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 চল। কি অসুবিধা হচ্ছে আপনার?
চোখ বন্ধ করুন, আপনি চোখ বন্ধ করে বসুন।
ঘাড়ে যন্ত্রণা করছে,
বন্ধ করুন।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও হয়নি? কোনোদিনও ভূতে বিশ্বাস করেন আপনি? করেন না? তাহলে আমি কি ধরবো, আপনি অভিনয় করছেন? বলুন এবার। ভূতে বিশ্বাস তো করেন না, তাহলে আমি কি ধরবো, আপনি অভিনয় করছেন? বলুন। হ্যাঁ,
এখন সমস্যা হচ্ছে।
এখন
সমস্যা হচ্ছে।
এখন সমস্যা হচ্ছে, আগে বুঝতে পারেননি।
আগে বুঝতে পারিনি।
আমার চোখের দিকে তাকান, আমি সব টেনে নিচ্ছি। আমার চোখের দিকে তাকান, চোখের দিকে তাকান। চল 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 চল। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, झटका मार के, झटका मार के खाली करो शरीर, झटका मार के और जोर से, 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 झटका मार के खाली करो शरीर, एकदम गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, চোখ বন্ধ করুন। চল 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 চল।
চোখ খুলুন। কি সমস্যা হচ্ছে? আগের থেকে হালকা লাগছে শরীর? হ্যাঁ, আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান। চল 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 চল, एकदम पीछे की तरफ, एकदम पीछे की तरफ, एकदम पीछे की तरफ, और पीछे की तरफ, और पीछे की तरफ, और पीछे की तरफ, और पीछे की तरफ। দেখুন শিবধামের ম্যাজিক দেখুন, ঠিক আছে? এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক। দেখুন, শিবধাম শুধু বলে না, শিবধাম করেও দেখায়। চল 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 চল, উঠে বসুন। আমার চোখের দিয়ে তাকালে উল্টে যাচ্ছেন কেন আপনি? কি হচ্ছে? আমার চোখের দিকে তাকালে উল্টাচ্ছেন কেন? শরীর দুর্বল, তা এখন তো বসে আছেন, আমার চোখের দিকে তাকালে উল্টাচ্ছেন কেন সেটা বলুন। আমরা কোথাও সমস্যা অনুভব করেন? শরীরে কোথাও কোথাও সমস্যা অনুভব করেন আপনি? হ্যাঁ, মাথায়, মাথায়, হ্যাঁ। চল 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 চল। প্রভু,
হে শিবধাম প্রভু,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা,
হে মহাদেব মহারাজ, হে কলিযুগের রাজা,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ,
ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম।
Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।